জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে আমাদের আজকে যে কেন্দ্রীয় অনুষ্ঠানটা আমরা সেটা সবাই দেখেছি। আজকের বিষয়বস্তু ছিল জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে আমাদের শপথ এবং করণীয়। তো এই আলোচনাটা আমরা সবাই শুনেছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মফিদুল আলম, জেলা প্রশাসক Mymensingh, Kazi Akhtarul Alam, police super Mymensingh, জনাব মোহাম্মদ সোহেল, শহীদ আবদুল্লাহ আল মাহিনের বাবা। উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, শহীদ সাগরের পিতা। ও উপস্থিত আছেন আলামিন, আহত জুলাই যোদ্ধা, আলী হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহের একজন সংগঠক, এবং আল্লুর মোহাম্মদ আয়াস, সদস্য সচিব। আমার সামনে উপস্থিত শুভানুধ্যায়ীবৃন্দ, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, অফিসারবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সমবেত হয়েছি জুলাই পুনর্জাগরণে আমাদের অভিব্যক্তি, অভিমত জ্ঞাপন করার জন্য। আমরা বিস্তারিত শুনেছি, আপনারা জানেন যে আমরা কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠানের একটি বড় অংশে ছিলাম, তার পরবর্তী অংশটা আমরা এখন আলোচনা সভায় মিলিত হয়েছি এবং এইটার শেষ করেই এর পরপরই কিন্তু আরেকটি অনুষ্ঠান আছে, যেখানে শহীদদের পিতামাতা, আত্মীয় স্বজন, আহত জনের আত্মীয় স্বজন, অভিভাবক সবাই এসছেন। সেখানে তাদের সাথে মত বিনিময় করা হবে এবং শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। আজকে কেন্দ্রীয়ভাবে আমাদের তিনটি বিষয়ের উপরে আলোচনা করার একটা নির্দেশনা রয়েছে, যার একটি হচ্ছে সামাজিক নিরাপত্তা, নারী ও শিশুর মর্যাদা এবং সাম্যতার মানবিক দর্শন।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে একটি দিক নির্দেশনা পাঠানো হয়েছে। আমরা যদি জুলাইকে অনুধাবন করতে চাই, মাত্র এক বছর হলো। আমার কাছে পুনর্জাগরণ শব্দটি খুব পছন্দের না, কারণ জুলাইয়ের যে আন্দোলন, যে বীভৎস নির্মম অত্যাচার আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে আছে। পুনর্জাগরণের প্রয়োজন নেই, প্রয়োজন পুনর্গঠনের, প্রয়োজন সংস্কারের। এগুলো বললে সারাদিন পার হবে, কথা শেষ হবে না। কাজে আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজ করে দেখাতে চাই। আমরা চাই সামাজিক নিরাপত্তার চাদরে দেশবাসীকে ঢেকে ফেলবো আমরা ইনশাআল্লাহ। আমরা চাই নারী এবং শিশু তাদের যথাযথ মর্যাদা এবং সুরক্ষা পাবে। এজন্য যে বলবৎ আইন আছে সে আইনের সার্বিক প্রয়োগের মাধ্যমে এবং আপনাদের সম্যক সহযোগিতার মাধ্যমে এটা আমরা বাস্তবায়ন করতে চাই। সাম্যতার মানবিক দর্শন হচ্ছে জুলাইয়ের প্রাণ। এই সাম্যের জন্য কিন্তু কতিপয় অকুতোভয় সেনানী বীর, সাগ্নিক বীর তারা এগিয়ে এসেছিল সেই আন্দোলনে, এবং সেখানে মূল দর্শনটাই ছিল সাম্য, সমতা, কোটাকে চিরতরে বিলুপ্ত করা, যেখানে মেধা, যোগ্যতা, সাম্য সমভাবে মর্যাদা পাবে। আজকের এই দিনে আমি বেশি কথা বলতে চাই না, শুধু যে তিনটি পয়েন্ট যেটা কেন্দ্রীয়ভাবে বলা হয়েছে সেখানে শুধু আমরা একটি কথা মনে রাখতে চাই যে আমরা এই তিনটি বিষয় সামাজিক নিরাপত্তা, নারী ও শিশুর মর্যাদা সুরক্ষা এবং সাম্যতার মানবিক দর্শন, এইগুলোকে, এই বিষয়গুলোকে নিয়ে আমরা আরও বিস্তর আলোচনা করব। আমাদের মূল যে থিমটা ছিল সাম্য, সর্বক্ষেত্রে সেটা প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আমরা সত্যিকারের নতুন বাংলাদেশ একটি আন্দোলনের মাধ্যমে আজকে যে বাংলাদেশের উদ্ভব হয়েছে সেটাকে সত্যিকার অর্থে আমরা একটা বাস্তব রূপ দিতে পারবো এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারবো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার আপনাকে দিক নির্দেশনামূলক চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। আমরা দ্বিতীয় পর্বের আলোচনা সভার শেষ পর্যায়ে আছি। এরপর শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মফিদুল আলম, সম্মানিত জেলা প্রশাসক, ময়মনসিংহ মহোদয়। জনাব মফিদুল আলম।
এনে বালায় না অন্য করে দেখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ গ্রহণ অনুষ্ঠানের আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, শহীদের গর্বিত পিতা এবং মাতা, আত্মীয় স্বজনবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এই জুলাই মাসকে লক্ষ্য করে আমরা নানাবিধ কর্মসূচি জেলা প্রশাসনের পক্ষ থেকে গ্রহণ করেছি। ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেছেন। আমরা শহীদ এবং আহতদের নিয়ে নানাবিধ প্রোগ্রাম করেছি, ম্যারাথন প্রোগ্রামের আয়োজন করেছিলাম এবং আমরা একটা প্রীতি ফুটবল ম্যাচেরও আয়োজন করেছিলাম যারা জুলাই বিপ্লবের আহত এবং যোদ্ধা ছিলেন তাদেরকে নিয়ে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের জুলাই যুদ্ধে যারা রয়েছে, শহীদ পরিবার যারা রয়েছে, যারা এখনো আহত এবং পঙ্গুত্ব হয়ে পঙ্গুত্ব বরণ করে সমাজে যারা দিনাতিপাত করছে, তাদের মনকে চাঙ্গা করা, তাদেরকে সতেজ করে তোলা, তাদেরকে প্রাণবন্ত করে তোলা, যাতে আগামী দিনের দেশ গড়ার সংগ্রামে আমরা তাদেরকে সাথে পাই এবং তাদেরকে সাথে নিয়ে আমরা যেন আগামী দিনে এই দেশটাকে যেন সুন্দরভাবে আমরা গঠন করতে পারি। আজকে কিছুক্ষণ আগে আমরা আমাদের মাননীয় উপদেষ্টা সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ওনার উপস্থিতিতে আমরা সকলেই শপথ বাক্য পাঠ করেছি। এই শপথ বাক্যের প্রতিটি কথা এটা যেন আমরা অক্ষর অক্ষরে পালন করি। এই প্রতিটি কথা আমাদের মনের কথা, এই প্রতিটি কথা আমাদের আবেগের কথা, এইগুলো প্রতিটি কথা আমাদের হৃদয় থেকে উচ্চারিত কথা। সুতরাং এগুলোকে আমরা যেন সকলে ধারণ করি, লালন করি এবং আমরা আগামী দিনে দেশ পরিচালনায় এগুলো যেন আমাদের পাথেয় হয়, আমরা সে আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন, যারা জুলাই আন্দোলনের যারা ভিকটিম, ভিকটিম পরিবারের অনেক সদস্যবৃন্দকে আমি এখানে দেখতে পাচ্ছি। আপনারা হতাশ হবেন না, আপনারা কোনোভাবেই নিরাশার অন্ধকারে আপনারা যেন নিমজ্জিত হবেন না। আপনারা সবসময় আশার বুক বাঁধবেন। যে উদ্দেশ্যকে সামনে রেখে আপনার সন্তানেরা, আপনার স্বামী জীবন দিয়েছেন, সেই উদ্দেশ্য যেন আমরা পূরণ করতে পারি, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। আমি আবারও আজকের এই দিনে আপনাদের সকলের কাছ থেকে সহযোগিতা, দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় স্যার আপনাকে চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। প্রিয় অডিয়েন্স, প্রিয় অডিয়েন্স, শুরু হয়ে যাবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের প্রথম পর্বের আলোচনা সভা শেষ হলো।